তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার।
দর্শক, ঢালিউড সুপারস্টার Shakib Khan এর দুই হাজার এক সাল ও দুই হাজার দুই সালে মুক্তিপ্রাপ্ত সকল সিনেমার পোস্টার, নাম ও পরিচালকের নাম তুলে ধরছি আপনাদের মাঝে। ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। এই তালিকায় প্রথম রয়েছে শাহাদত হোসেন লিটন পরিচালিত কঠিন শাস্তি। দুই নম্বরে রয়েছে বাদশা ভাই পরিচালিত আজকের ক্যাডার। তিন নম্বরে রয়েছে মনোয়ার খোকন পরিচালিত দুশ্মন দরদি সিনেমাটি। দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত চার নম্বরে রয়েছে দুই নাগিন। দুই হাজার এক সালে Shakib Khan এর পঞ্চম সিনেমা মেজাজ গরম। ষষ্ঠ নম্বরে রয়েছে এম এম সরকার পরিচালিত হিম্মত। এই তালিকার সাত নম্বর সিনেমাটি হল মালেক আফসারি পরিচালিত ঠেকাও মাস্তান। Shakib Khan অভিনীত দুই হাজার এক সালের আট নম্বর ছবি বাপ বেটির যুদ্ধ, যা পরিচালনা করেছেন দেলোয়ার জাহান ঝন্টু। নয় নম্বরের সিনেমাটি বিশ্ব বাটপার, যা পরিচালনা করেছেন খন্দকার বাদল। দুই হাজার এক সালের দশ নম্বর সিনেমাটি বন্ধু যখন শত্রু, যা পরিচালনা করেছেন আজিজুর রহমান বলি। এগারো নম্বর সিনেমাটি হল শিকারি, যা পরিচালনা করেছেন ইস্পাহানি আরিফ জাহান। এই তালিকার বারো নম্বর সিনেমাটি মনোয়ার হোসেন ডিপজল পরিচালিত গণদুশ্মন। এরপরই রয়েছে Shakib Khan এর নাটের গুরু সিনেমাটি। এরপরেই রয়েছে তোজাম্মেল হক বকুল পরিচালিত নাচনেওয়ালি ছবিটি। আলোচিত সিনেমা স্বপ্নের বাসর, এটি এই তালিকার পনেরো নম্বর সিনেমা, যা পরিচালনা করেছেন F I Manik. M A Rahim পরিচালিত ষোলো নম্বর সিনেমাটির নাম ডাকু রানী। এরপরেই রয়েছে এনায়েত করিম পরিচালিত যুদ্ধে যাব সিনেমাটি। দুই হাজার এক সালে আরেকটি বহুল আলোচিত সিনেমা মুখোশধারী, যা এ তালিকার আঠারো নম্বর সিনেমা। এই তালিকার উনিশ নম্বরে রয়েছে Shakib Khan এর কেরিয়ারের অন্যতম আলোচিত সিনেমা জোয়ারি। আনোয়ার হোসেন জীবন পরিচালিত বিশ নম্বর সিনেমাটি হল পাগলা বাবা। আর বিশ নম্বর সিনেমাটি হল বাদশা ভাই পরিচালিত বোবা খুনি।
Shakib Khan এর কেরিয়ারের অন্যতম আলোচিত ছবি পি এ কাজল পরিচালিত ভণ্ড ওঝা। এই তালিকার বাইশ নম্বর সিনেমাটি হল উত্তেজিত, যেটিতে অভিনয় করেছেন Shakib Khan ও মিশা সওদাগর। তেইশ নম্বর সিনেমাটি শাকিবের কেরিয়ারের অন্যতম, যার নাম ভয়ঙ্কর পরিণাম। এই তালিকার চব্বিশ নম্বর সিনেমাটির নাম হিংসা প্রতিহিংসা, যেটি পরিচালনা করেছেন মনোয়ার খোকন। পঁচিশ নম্বর সিনেমাটির নাম লোহার শিকল, এটি একটি উল্লেখযোগ্য সিনেমা শাকিবের কেরিয়ারে। শাহেদ চৌধুরী পরিচালিত Shakib Khan এর ছাব্বিশ নম্বর সিনেমাটি খলনায়িকা। এ পর্যায়ে Shakib Khan এর কেরিয়ারের অন্যতম সেরা মুভি স্ত্রীর মর্যাদা, যেটি রয়েছে সাতাশ নম্বরে। আঠাশ নম্বরে রয়েছে আবু মুসা দেবু পরিচালিত মায়ের জেহাদ সিনেমাটি। উনত্রিশ নম্বর সিনেমাটি শওকত জামিল পরিচালিত দস্যু। তিরিশ নম্বর সিনেমাটি হল মোহাম্মদ হান্নান পরিচালিত বহুল আলোচিত পড়ে না চোখের পলক। আজাদি হাসনাত ফিরোজ পরিচালিত সবার উপরে প্রেম সিনেমাটি মুক্তি পায়, যা একটি বহুল আলোচিত সিনেমা। এই তালিকার বত্রিশ নম্বর সিনেমাটির নাম হল মরণ নিশান। এই তালিকার সবথেকে শেষ সিনেমাটি শওকত আলী লিটন পরিচালিত ও প্রিয়া তুমি কোথায়, যেটিতে অভিনয় করেন Shakib Khan, শাবনূর ও রিয়াজ।